হ্যালো এভরিওয়ান, তো যারা যারা লাইভে আসতেছেন তারা তারা লাইভটা শেয়ার করে দিবেন এবং এই লাইভে দেখাই দিব যে কোন কোন সাইটগুলো স্ক্যাম হয়ে গেছে, ঠিক আছে। তো ফার্স্টে যেই সাইটটা তোমাদেরকে দেখাবো সেই সাইটটা হচ্ছে শেয়ার ইউনিয়ন সাইট, ঠিক আছে। এই সাইটটাও কিন্তু স্ক্যাম করে দিছে অ্যান্ড তোমরা দেখতে পারো। তো তোমরা অনেকেই জিজ্ঞেস করতেছো যে সাইটটা আসলে কেন স্ক্যাম হয়েছে। এই বিষয়টা বলবো যে আসলে সাইটটা স্ক্যাম হয় নাই, সাইটটা মূলত হচ্ছে পেমেন্ট আটকাই দিছে আমাদের অ্যান্ড আমাদের কিন্তু ছয়শো টাকার মতন পেমেন্ট এখনও করে নাই। এবং আপনারা যদি দেখেন আমাদের টেলিগ্রামে যদি যাই, তো টেলিগ্রামে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের একজন আপু, এই আপুর কিন্তু প্রায় দুই হাজার টাকার মতন আটকাই দিছে, ঠিক আছে। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাই যে প্রায় এই আপুর কিন্তু প্রায় দুই হাজার টাকার মতন আটকাই দিছে, এখনও পর্যন্ত দুই হাজার টাকা তার দেয় নাই, ঠিক আছে। তো সেইটা দেখেন, দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা যদি পড়েন তাহলে এখান থেকে দেখতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন যে আপা আপাটা কি বলছে, ভাইয়া আমার আমার শেয়ার ইউনিয়ন মানে এখানে শেয়ার ইউনিয়ন সাইটে দুই হাজার টাকা উইথড্র দিছি, কিন্তু টাকা এখনও দেওয়া দেয় নাই, পাঁচ দিন হয়ে গেছে, ঠিক আছে। এখন মানে সে উইথড্র দিছে, তার পাঁচ দিন হয়ে গেছে, এখনও পেমেন্ট দেয় নাই, ঠিক আছে। এরকম করে অনেকের হচ্ছে টাকা আটকে গেছে, অনেকেই অনেক কথা বলছেন, তো সবার কথা একসাথে আসলে বলাটাও সম্ভব না, তাই লাইভটা চালু করলাম। তো যারা যারা লাইভে আসতেছেন বা আসবেন তারা তারা অবশ্যই লাইভটা দেখবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার শেয়ার ইউনিয়ন সাইটের ভিতরে যদি আমি এখান থেকে যাই, যদি শেয়ার ইউনিয়ন সাইটটা ওপেন করি, তাহলে এখান থেকে দেখতে পারবেন আমার অ্যাক্টিভ মেম্বার হয়েছে কতজন, তেত্রিশ জন আমার অ্যাক্টিভ মেম্বার হয়ে গেছে, ঠিক আছে। তো তেত্রিশ জন আমার অ্যাক্টিভ মেম্বার, তাদের থেকে আমি আলহামদুলিল্লাহ ভালো একটা ইনকাম আপাতত অলরেডি পেয়ে গেছি। অ্যান্ড সামনে যে মেম্বারগুলো আসতেছে তাদের ইনকাম পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তো এইখান থেকে আপনারা আমার বর্তমান ব্যালেন্স দেখতে পারতেছেন, এই যে আমার বর্তমান ব্যালেন্সটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। অ্যান্ড যদি আমি এখান থেকে আমার প্রোফাইলে আসি, ঠিক আছে, তো প্রোফাইলে আসলে আপনারা এখান থেকে অনেকগুলো সেক্টর দেখতে পারবেন। তো এখান থেকে প্রথমে দেখতে পারবেন আয়ের বিস্তারিত, তারপরে আমার হোয়াটসঅ্যাপ কানেক্ট আছে কি না, ঠিক আছে, তারপরে আমার নিজের রেফার থেকে কতজন অ্যাকাউন্ট করছে, এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই। তো এখান থেকে দেখেন আমার নিজের ডিরেক্ট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করছে একশো আট জন এবং আমার দক্ষ টিম মেম্বার হয়েছে তেত্রিশ জন। অ্যান্ড এইখান থেকে আমার দ্বিতীয় লেভেলে হয়েছে একশো ছত্রিশ জন এবং তাদের দক্ষ লিডার মানে টিম মেম্বার হয়েছে বাইশ জন, ঠিক আছে। এরকমভাবে এখান থেকে কিন্তু ভালো একটা কমিশন হচ্ছে। অ্যান্ড আপনারা যদি আমার এই যে উইথড্র বিস্তারিত, মানে যেখান থেকে উইথড্র দিলে তার বিস্তারিত দেখা যায়, এই অপশানে যদি আমি চলে আসি তাহলে এখান থেকে আপনারা দেখতে পারবেন আমি কিন্তু অনেক আগে প্রায় এখান থেকে কিন্তু অনেকগুলো পেমেন্ট নিছি, ঠিক আছে। তো এখান থেকে ফার্স্টে আমার যেই পেমেন্টটা নিছিলাম, এই পেমেন্টটা আমার প্রায় পাঁচ থেকে সাত দিন পরে আমার এই পেমেন্টটা অ্যাপ্রুভ করছিল। অ্যান্ড তারপরে যে পেমেন্টগুলো নিছি, এই পেমেন্টগুলো আলহামদুলিল্লাহ খুব দ্রুত দিয়েছে। বাট এইখান থেকে সমস্যা হয়েছে একটাই, সমস্যাটা হচ্ছে দেখেন এই যে পেমেন্টটা আমি নিছি, ঠিক আছে, নয়টা তিপ্পান্ন মিনিট তিরিশ সেকেন্ডে একটা পেমেন্ট নিছিলাম। অ্যান্ড ওইটা নিচে হচ্ছে আমি উনিশ তারিখে, ঠিক আছে, উনিশ তারিখে পেমেন্ট নিছি। তো ওইটা আমার ওই পেমেন্টটা দেওয়ার পরে, মানে উনিশ তারিখের পেমেন্টটা দেওয়ার পরে আমার কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় তিনটা পেমেন্ট আমার কিন্তু আটকায় রাখছে, ঠিক আছে। তিনটা আমি উইথড্র দিছি অ্যান্ড আমার তিনটাই কিন্তু আটকায় রাখছে, এর কিন্তু কোনো মানে হয় না। তো এরকমভাবে অনেকের কিন্তু আটকায় দিছে টাকা, ঠিক আছে। এমন না যে টাকাটা আমাদের লস হয়েছে, কারণ এখানে আমরা কিন্তু বিনা ইনভেস্টে কাজ করতেছি। সো আমাদের কিন্তু এখানে কোনো ক্ষতি হওয়ার কোনো চান্স নাই, মানে আমাদের এখানে কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাও নাই, ঠিক আছে। তো দ্বিতীয় যে সাইটটা, অ্যান্ড দ্বিতীয় কোন সাইটটা, দ্বিতীয় সাইটটা হচ্ছে এই যে আর্নিং ফ্রিল্যান্সিং নামের একটা সাইট দিছিলাম না, আর্নিং ফ্রিল্যান্সিং সাইট। আপনারা অনেকেই আর্নিং ফ্রিল্যান্সিং সাইটে হচ্ছে অ্যাকাউন্ট করছেন অ্যান্ড সামনেও করবেন আশা করি, কিন্তু আর করবেন না, কারণ আর্নিং ফ্রিল্যান্সিং যে সাইটটা দিছি সেই সাইটটা হচ্ছে আমাদের কিন্তু স্ক্যাম করে দিছে, ঠিক আছে? তো এই যে এইটা হচ্ছে আর্নিং ফ্রিল্যান্সিং সাইট। অ্যান্ড এই সাইটের ভিতরে আমি আপনাদেরকে যদি ঢুকিয়ে দেখাই, এই যে এই সাইটটার যে ওয়েবসাইট, আগে কিন্তু আসলে কিন্তু আলাদা একটা ইন্টারফেস আসতো, বাট এখন যদি এই সাইটের ভিতরে ঢোকা হয় বা এই সাইটের ভিতরে আমরা যাই, তাহলে আমাদের সামনে ব্ল্যাঙ্ক আসতেছে, এরকম এরকম আসতেছে। এর মানেটা কি জানেন? এর মানেটা হচ্ছে সাইটটা পুরোপুরি ডিসকানেক্ট করে দিছে। তাদের যত টাকা মানে যতটুক অ্যামাউন্ট নেওয়ার দরকার ছিল তারা ওই অ্যামাউন্ট নিছে অ্যান্ড দু একদিন আমাদের কিছু পেমেন্ট দিছে, এমন না যে এই সাইটটা পেমেন্ট দেয় না, এরকম না, আমাদের কিন্তু পেমেন্ট দিছে, ঠিক আছে? পেমেন্ট দেওয়ার পরে তারা এখান থেকে সাইটটা নক করে দিছে বা সাইটটা আউট করে দিছে, ঠিক আছে? অ্যান্ড এই সাইটটাও আর কাজ করা যাবে না। তো এরপরে আমরা কোন সাইট নিয়ে কাজ করতে পারি? এরপরে এমন কোন সাইট আছে যেই সাইটে আমরা কাজ করলে লাইফ টাইম কাজ করতে পারবো, তাই না? লাইফ টাইম আমরা এখান থেকে কাজ করতে পারবো, এরকম যদি সাইট আপনারা চান তাহলে আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। বাট আমার কাছে এমন না যে আমার কিন্তু এমন না যে আমার ওইরকম লাইফ টাইম কাজ করার মতন সাইট নেই, অবশ্যই আছে, বাট আমি এই লাইভের ভিতরে আমি ওই সাইটটা নিয়ে আলোচনা করবো না। পরবর্তীতে নেক্সট কোনো লাইভ যদি আমি নিয়ে আসি অ্যান্ড সেই লাইভ থেকে আমি আপনাদেরকে ওই সাইটটার ব্যাপারে জানাই দিব, ঠিক আছে? মানে নতুন যে সাইটটা আছে ওই সাইটটা আমি আপনাদেরকে দেখাই দিব যে নতুন যে সাইটে আপনারা একদম লাইফ টাইম কাজ করতে পারবেন, কোনো ধরনের সমস্যা আপনাদের হবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের লাইভ অ্যান্ড আশা করি আপনারা সব কিছু বুঝতে পারতেছেন। তো যারা যারা এখনও লাইভে আসেননি বা পরবর্তীতে লাইভে অংশগ্রহণ করবেন, অবশ্যই লাইভটা মনোযোগ সহকারে দেখবেন। আশা করি আপনাদের যেই মিসকনসেপশনগুলো থাকবে ওগুলো দূর হয়ে যাবে, ঠিক আছে? অ্যান্ড আমরা কিন্তু আমাদের টেলিগ্রামে আমরা কিন্তু প্রতিনিয়ত মিটিং করাই, বাট প্রত্যেক প্রতিনিয়ত করানো সম্ভব হয় না। আমরা প্রত্যেক সপ্তাহে একটা করে মিটিং আমরা কিন্তু আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। বাট আপনারা অনেকেই কিন্তু টেলিগ্রামে যারা ফ্রি কাজ করেন তারা কিন্তু অনেকেই আমাদের মিটিংগুলো আসেন না, ঠিক আছে? তো এরকম করবেন না, যারা যারা মিটিংয়ে না থাকবেন তারা কিন্তু ওই যে আর্নিং ফ্রিল্যান্সিং সাইটের কাজ দিছি, এনারা কিছু কিছু মানুষ আসছে অ্যান্ড কিছু কিছু মানুষ আসে নাই। তো যারা যারা আগে থেকে আমার মিটিংগুলাই ছিল তারা কিন্তু সতর্ক হয়ে যেতে পারছে, তারা কিন্তু এখান থেকে কি করতে পারছে, কাজ করতে পারছে, ঠিক আছে? মানে সরে যেতে পারতে পারছে, তাদের উইথড্রটা নিতে পারছে। অ্যান্ড যারা যারা আসে নাই, অবহেলা করছে, তারা কিন্তু আর ওইটা নিতে পারে নাই, ঠিক আছে? তো এইভাবে এই হচ্ছে বিষয়। অ্যান্ড পরবর্তী আমরা যে লাইভটা করব বা যেই সাইটটা নিয়ে কাজ করব সেই সাইটটা কিন্তু আমাদের চোখের সামনে আছে। সাইটটার নাম হচ্ছে life good digital business platform, ঠিক আছে? এই যে সাইটটা আপনারা দেখতে পাচ্ছেন না, এই সাইটটা নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। পরবর্তীতে লাইভগুলো এসে কিভাবে এই সাইটগুলো থেকে আপনারা কাজ করতে পারবেন, কিভাবে হচ্ছে আপনারা প্রপারলি এই সাইটগুলাই মানে এই লাইফ গুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের এই সাইটটায় আপনারা কিভাবে কাজ করতে পারবেন, ঠিক আছে, খুব সুন্দরভাবে এবং লাইফ টাইম আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন, এই বিষয়টা কিন্তু আমরা দেখাবো, ঠিক আছে। অ্যান্ড এইখানেও কিন্তু আপনি রেফার কমিশন পাবেন, সব কিছু আপনি কিন্তু এখান থেকে পাবেন, ঠিক আছে। রেফার করার সুযোগ পাবেন, সেখান থেকে আপনারা রেফার কমিশন নিতে পারবেন, ঠিক আছে। প্লাস আপনারা এখান থেকে মাইক্রো জব করতে পারবেন, আপনারা জব পোস্ট করতে পারবেন, মোবাইল রিচার্জের দোকান থাকলে সেখানে মোবাইল রিচার্জ করে আপনারা এখান থেকে প্রফিট নিতে পারবেন। তারপরে আপনারা এখান থেকে রেসলিং করে ইনকাম করতে পারবেন, কুইজ খেলে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। বিভিন্ন মাধ্যম দ্বারা আপনারা এখান থেকে কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে। এই সাইটটা কিন্তু কোনো সাধারণ সাইট না, কিন্তু বিগ সাইট, যেখান থেকে আপনি কী কী করতে পারবেন। ধরেন মোবাইল রিচার্জ করতে পারবেন, তারপরে আপনার ড্রাইভ অফার্স ক্রয় করতে পারবেন, রেসলিং করতে পারবেন, মাইক্রো জব করতে পারবেন, জব পোস্ট করতে পারবেন, বিভিন্ন মাধ্যমে আপনি কিন্তু এখানে কাজ করতে পারবেন। তো সেটা আপনারা কিভাবে করবেন, কিভাবে এখানে অ্যাকাউন্ট করবেন, সব কিছু কিন্তু আমরা পরবর্তীতে নেক্সট লাইভ বা নেক্সট কোনো ভিডিও আমরা কিন্তু দেখাই দিব। অ্যান্ড আমি অনেক দিন হয়ে গেছে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি লাইভ নিয়ে আসতেছি না, তার কিছু কারণ আছে। কারণটা হচ্ছে আমি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে লাইভ দিচ্ছি না, তার মানেটা হচ্ছে আমি কিন্তু একটু ব্যস্ত, যার কারণে আপনাদেরকে লাইভ দিতে পারতেছি না। বাট খুব দ্রুত আমি কিন্তু আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আপনারা যারা যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আপনারা এখান থেকে লাইভ, মানে আমি কিন্তু এই যে আজকে থেকে যে লাইভ শুরু করলাম, এরকম প্রতিনিয়ত আমরা যে মিটিংগুলো করাবো, যে মিটিংগুলো আমরা গুগল মিট করাবো বা টেলিগ্রামে করাবো, প্রত্যেকটা কিন্তু আমি এখানে আপনাদের জন্য কিনে আসবো, আপনাদের জন্য হচ্ছে লাইভ টেলিকাস্ট করবো। আমার মিটিং বলেন যাই বলেন, আমি কিন্তু লাইভ টেলিকাস্ট করব, ঠিক আছে। তো যারা যারা এখানে কাজ করতে চান বা এখান থেকে কাজ করবেন আগ্রহী আছেন, তারা অবশ্যই কাজ করতে পারেন। অ্যান্ড আমার এমন কিছু মেম্বার দরকার, লাইফ টাইম তারা আমার এখানে কাজ করবে বা লাইফ টাইম তারা কাজ করতে পারবে, এরকম কিছু মেম্বার আমার দরকার যারা লাইফ গুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে লাইফ টাইম কাজ করতে পারবে, ঠিক আছে। তো আমি তার আগে আপনাদেরকে আমার একটা পেজ দেখাবো, যেই পেজটা দেখলে আপনারা একটু বুঝতে পারবেন যে দেখেন আমার ফেসবুকটা যদি ওপেন করি, আমি এটা আগে থেকেই লগ ইন করে, সরি আমার আগে থেকে লগ ইন করা নেই, এখন আমি লগ ইন করে দেখাচ্ছি। আমার পেজগুলো আপনারা যদি দেখেন, আমার একটা পেজ আছে শখের দোকান নামের একটা পেজ আছে, ঠিক আছে। তো এই পেজটাই আমার কিন্তু ভালো পরিমাণে একটা আমি প্রোডাক্ট সেল করতে পারি, ঠিক আছে। আপনারাও কিন্তু পারবেন, ঠিক আছে। দেখেন এই যে আমার একটা পেজ আছে, এই পেজটা কিন্তু আমি সম্পূর্ণ নিজেরভাবে কাস্টমাইজ করছি, ঠিক আছে, নিজের মতো করে কাস্টমাইজ করছি। তো এই পেজটা দেখেন, এখানে কত সুন্দরভাবে আমি আমার পেজটাকে সাজাইছি। অ্যান্ড যদি আপনারা আমার পেজের প্রোডাক্টগুলো দেখেন তাহলে এখান থেকে কিন্তু আপনাদের কোনো মানে আমার পেজে ঢুকলে আসলে আমার নিজেরই হচ্ছে কলেজা ঠান্ডা হয়ে যায়, কারণ কত সুন্দর করে আমি আমার পেজটা হচ্ছে সাজায় রাখছি, ঠিক আছে। তো আপনারা যদি এইভাবে আমার সাথে কাজ করতে চান, এবং এইখান থেকে দেখেন আমার এই নিউ পোস্টগুলাই খুব ভালো একটা এ আছে, ঠিক আছে। মনে করেন এই যে সুন্দর আপনি আমার মানে আমার প্রোডাক্টগুলো যাদের সামনে যায় তারা কিন্তু বুঝতে পারে যে আমার প্রোডাক্টগুলোর প্রাইস কীরকম, কত কী কীরকম, এসব কিন্তু এ দেখতে পারে, ঠিক আছে। তো এইভাবে যদি আপনারা প্রোডাক্ট নিয়েও কাজ করতে চান আমার সাথে, তাহলে তাও কিন্তু আপনারা আমার সাথে প্রোডাক্ট নিয়েও কিন্তু কী করতে পারবেন, কাজ করতে পারবেন। তো যারা যারা প্রোডাক্ট নিয়েও কাজ করতে চান, সব কিছু মিলাই আপনারা ভালো একটা আর্নিং করতে চান, তারা তারা অবশ্যই আমাদের লাইভে অংশগ্রহণ করবেন, আমাদের টেলিগ্রামে জয়েন্ট হয়ে থাকবেন, ঠিক আছে। ইনশাল্লাহ আপনারা ভালো কিছু করতে পারবেন অনলাইন থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বেশি সময় নিব না, কারণ রাত অনেক হয়েছে, রাত্রেবেলা লাইভ করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।